গোলামি করো, আমি আল্লাহ তাআলার দাসত্ব করো, আমি আল্লাহ তাআলা যা আদেশ করেছি তা মেনে চলো, যা নিষেধ করেছি তা বর্জন করো। আল্লাহ তাআলা বললেন, আমি আদেশ যা করেছি মানো, যা নিষেধ করেছি বর্জন করো, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর ইবাদতের পরে পরে, আমি আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বাবারা, বাবারা, নবীজির প্রেমিক আশিক রাসূলেরা, আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পর পরে মা বাবার খেদমতের কথাটা তুলে এনেছেন, মা বাবার খেদমতের কথাটা উল্লেখ করেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর ইবাদতের পর পরেই মা বাবার খেদমতের কথা আল্লাহ যে জায়গার মধ্যে বলেছেন, বোঝা গেল মা বাবার খেদমতের গুরুত্বটা অনেক অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? সন্তান মা বাবাকে খেদমত করতে চাইলাম, মা বাবার সঙ্গে চোখ রাঙ্গায় কথা বলে, চোখ বড় বড় করে কথা বলে। মা বাবা যদি একবারের কথা দুইবার বলে, কঠিন মনোযোগ দিবেন, গভীর খেয়াল করবেন। মা বাবা যখন সন্তানকে একবারের কথা দুইবার বলে, সন্তান বড় রাগান্বিত হয়ে যায়, বড় ক্ষিপ্ত হয়ে যায়। সন্তান মা বাবার প্রতি বিরক্ত হয়ে যায়। ও সন্তান, যুবক ভাই, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বিনীত আরজ, আপনি যখন ছোট্ট ছিলেন রে ভাই, আপনার মাকে, আপনার বাবাকে একটা কথা বারবার বারবার বলেছেন, আপনার মা কিন্তু নারাজ হয় নাই, আপনার বাবা কিন্তু বিরক্ত হয় নাই। আপনি বারবার বলেছেন, "বাবা, এটা কি, এটা কি, এটা কি?" আপনার বাবা বারবার উত্তর দিয়েছে, বারবার আপনাকে উত্তর দিয়েছে, বিরক্ত হয় নাই। মাকে আপনি বারবার খাবারের জন্য বিরক্ত করেছেন, মাজা দেওয়ার জন্য বিরক্ত করেছেন, খাবার দেওয়ার জন্য বিরক্ত করেছেন, অনর্থক বিরক্ত করেছেন, অহেতুক বিরক্ত করেছেন। তারপরেও মা কোনোদিন আপনি সন্তানের প্রতি অসন্তুষ্ট হয় নাই। আপনি সন্তান আজকে মা বাবার প্রতি বিরক্তি দেখান। আমার আল্লাহ বলেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
আল্লাহ বলেন, মা বাবার সঙ্গে নরম স্বরে কথা বলো, নরম মেজাজে কথা বলো, গরম হওয়া চলবে না। ভালোবাসার সহিত, মহাব্বতের সহিত কথা বলো। জাননি, তোমার ব্যবহারের দ্বারা, তোমার আচার আচরণের দ্বারা যদি মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, মা বাবা যদি বিরক্ত হয়ে যায়, আমার আল্লাহ স্বয়ং বিরক্ত হয়ে যায়। যদি মা বাবা সন্তানের প্রতি বিরক্ত হয়ে যায়, আমার আল্লাহ তাআলার লানত, আমার আল্লাহ তাআলার গজব, আমার আল্লাহ তাআলা তার উপরে অফুরন্ত অফুরন্ত লানত এবং গজব নাজিল করে, নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধুরে, মা বাবার সঙ্গে গরম হওয়া যাবে না, মেজাজ চড়া যাবে না, মেজাজ চড়ানো যাবে না। নরম ভাষায় কথা বলতে হবে, নরম স্বরে কথা বলতে হবে। এরপরে আমার আল্লাহ বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। যে মা বাবাকে খেদমত করা আল্লাহর ইবাদতের পর পরে, এখানে আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই। আমার আল্লাহ সুন্দর করে পরের অংশের মধ্যে বলেন, وقل رب ارحمهما كما ربياني صغيرا। মা বাবার জন্য দুইটা হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করো, আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করো, আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত তুলে তুলে দোয়া করো। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ, আমার মা বাবা আমাকে যেমন করে লালন পালন করেছেন, আমার মা বাবা আমাকে যেমন করে কষ্ট করে কোলে কাঁধে নিয়ে আমাকে লালন পালন করেছে, মা যখন আমাকে নিয়ে রাত্রের বেলা ঘুমাতো, কনকনে ঠান্ডা শীতের রাত, সন্তানকে নিয়ে যখন ডান কাঁধে শুইল, মা জনম দরদি, ডান কাঁধে যখন সন্তান প্রস্রাব করে দেয়, মা দুঃখিনী, জনম দুঃখিনী ডান কাঁধ থেকে বাম কাঁধে নিয়ে আসে। বাম কাঁধে যখন আবার সন্তান রাত্রের বেলায় প্রস্রাব করে দেয়, জনম দরদি মা বুকের মধ্যে নেইয়া মা ভিজা জায়গায় শুইয়া সন্তানের বুকে জড়াইয়া গালে চুমু খায়, কপালে চুমু দেয়।
কত আদর, কত স্নেহ, কত ভালোবাসা মা জনম দরদি সন্তানের প্রতি দেখায়। আজকে যদি সেই সন্তান মার মনে কষ্ট দেয়, বাবার মনে আঘাত দেয়, স্বয়ং আমার আল্লাহর কুদরতি অন্তরে আঘাত লেগে যায়, আমার স্বয়ং আল্লাহর কুদরতি মনের মধ্যে কষ্ট লেগে যায়। এই জন্য যুবক ভাই, দুটি পা বাড়ায়া দাও, তোমার দুইটি পায়ের মধ্যে আমি ধরে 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 তোমাকে বলবো, যুবক ভাই, যত কিছুই করো না কেন, মা বাবার সঙ্গে বেয়াদবি করো না, মা বাবার সঙ্গে বেয়াদবি করো না। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে ধ্বংস হয়ে যাবে। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করো, নষ্ট হয়ে যাবে। মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করো, তোমার জীবনটা তছনছ হয়ে যাবে। আর মা বাবার সঙ্গে যদি সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, যদিও কুড়ে ঘরের মধ্যে থাকো, আমার আল্লাহর অফুরন্ত নিয়ামত রহমত তোমার কুড়ের ঘরের ভিতরে আমার আল্লাহ তাআলা ঢুকায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, মা বাবার খেদমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চান দুইটা হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আজকের এই পূর্বগ্রাম সর্দারহাটির মাহফিলে ওয়াদা করেছে, আজকের এই আমার ভাইয়েরা ওয়াদা করেছে, তারা কথা দিয়েছে মা বাবাকে খেদমত করবে। আল্লাহ কবুল করো, পড়েন আমিন। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজির কাছে নবীজির এক সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি একটু মেহেরবানি করে বলেন না, আমি সাহাবী থেকে মা এবং বাবার মধ্যে কে বেশি হক পাওনাদার? আমার নবী বলতে লাগলেন, ক্বালা উম্মুকা, ও সাহাবী, তোমার মা। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, নবী গো, এরপরে কে? বলতে লাগলেন, ক্বালা উম্মুকা, তারপরে তোমার মা। তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে কে? তারপরে আমার নবীজি বলতে লাগলেন, সাহাবীরে, তারপরে তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন, সাহাবী, চতুর্থবার জিজ্ঞাসা করার পরে নবীজি বলতে লাগলেন, ক্বালা আবুকা, এরপরে হলো তোমার বাবা। নবী গো, বুঝলাম না, বুঝলাম না, মার কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, বাবার কথা একবার, মার কথা তিনবার, এখানে রহস্য আছে না নাই? মার কথা তিনবার, বাবার কথা একবার, অবশ্যই রহস্য রয়েছে। তো কথা হচ্ছে কি, আপনার নবীজির শানের আলোচনা যখন আমি করি বা মা বাবা সম্পর্কে যখন আলোচনা করি, নিজেকে আমি ঠিক রাখতে পারি না।
বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, নবীজি যখন বললেন মার কথা তিনবার, বাবার কথা একবার, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন, দয়া করে যদি একটু বলতেন ইয়া রাসূলুল্লাহ। তিনবার বললেন মার কথা, একবার বললেন বাবার কথা, এটা কেন? ও নবী, জানতে চাই, একটু দয়া করে মেহেরবানি করে যদি বলেন। আমার নবী বলতে লাগলেন, রে সাহাবী, তুমি কি জানো নি? তুমি কি জানো নি, তোমাকে দুনিয়ার মুখ দেখাইতে যাইয়া তোমার মা যতটুকুন কষ্ট করেছে, তোমার বাবা কিন্তু এতটুকু করে নাই। ইয়া রাসূলুল্লাহ, মা কি কি কষ্ট করেছে? আমার নবী বলতে লাগলেন, সাহাবী রে, তোমার মা এবং তোমার বাবার মিলনের মাধ্যমে তুমি যখন তোমার মার গর্ভের মধ্যে আল্লাহ তাআলার নিয়ামত যখন তোমার মার গর্ভের মধ্যে গেলা, ও।